আজকের প্রথম ধাঁধা, বলুন তো কোন জিনিসটি আপনার কিন্তু অন্য লোকেরা বেশি ব্যবহার করে? এর উত্তর হবে আপনার নাম। আপনার নাম আপনার হলেও অন্য লোকে সেটা বেশি ব্যবহার করে। আম নয় জাম নয়, গাছে নাহি ফলে, তবু সবাই তারে ফল নামই বলে। বলুন তো কি? এর উত্তর হবে পরীক্ষার ফল। পরীক্ষার ফল আম নয় জাম নয়, এটা গাছেও ফলে না, কিন্তু সবাই তাকে ফল নামই বলে। একজন ব্যক্তির সমগ্র জীবনে মোট কতটি জন্মদিন থাকে? এর উত্তর হলো একটি মাত্র জন্মদিন থাকে, বাকি সবই জন্ম তারিখ থাকে। বলুন তো সঞ্জয় এবং ধনঞ্জয়ের মধ্যে কি আছে? এর উত্তর হবে এবং শব্দটা আছে। সঞ্জয় ও ধনঞ্জয়ের মধ্যে আছে এবং। নয়নের বাবা রাকেশ, কিন্তু নয়ন রাকেশের ছেলে নয়। তাহলে বলুন তো নয়ন রাকেশের কে হবে? এর উত্তর হবে নয়ন রাকেশের ছেলে নয়, মেয়ে। একটি পুকুরে 12টি মাছ আছে, যদি তা থেকে 3টি মাছ মরে যায় তাহলে বলুন তো ওই পুকুরে আর কয়টি মাছ থাকবে? এর উত্তর হবে 12টি মাছই থাকবে, কারণ 3টি মাছ মরে গেলেও সেটা পুকুরেই থাকবে। বলুন তো একজন মানুষ 30 দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারে? এর উত্তর হবে সেই মানুষটা রাতে ঘুমিয়ে থাকতে পারবে। দিনে না ঘুমালেও, 30 দিন না ঘুমালেও রাতে কিন্তু ঘুমিয়ে থাকতে পারবে। কাঁচাতে যেই ফল অনেক লোকে খায়, পাকলে পরে সেটা আবার গড়াগড়ি যায়। বলুন তো কি সেই ফল? এর উত্তর হবে ডুমুর। ডুমুর ফল কাঁচাতে অনেক লোকেই খায়, কিন্তু পাকলে আর কেউ খায় না, সেটা গড়াগড়িই যায়। বলুন তো পৃথিবীতে সূর্য এখনো কি দেখেনি?
এর উত্তর হবে অন্ধকার দেখেনি। গাভী দুধ দেয়, মুরগি ডিম দেয়, তাহলে বলুন তো দুধ এবং ডিম কে দেয়? এর উত্তর হবে দোকানদার দেয়। ধরুন আপনার পকেটে 10টি চকলেট আছে এবং আপনি আপনার পকেট থেকে 2টি চকলেট বের করলেন, তাহলে আপনার কাছে কতটি চকলেট থাকবে? এর উত্তর হবে 10টি চকলেটই থাকবে, কারণ বের করা চকলেটও আপনার কাছেই থাকবে। ভেবে বলুন তো, আমি যদি প্রতি আধ ঘন্টা পর একটি আম খাই, তাহলে আমি 1.5 ঘন্টায় কয়টি আম খেতে পারবো? এর উত্তর হবে 2টি, কারণ আধ ঘন্টা পর একটি আম খাবো, তারপরে আধ ঘন্টা পর একটি আম খাবো, তারপরের আধ ঘন্টা হতে হতেই 1.5 ঘন্টা শেষ, আর খাওয়া যাবে না। তাহলে আধ ঘন্টা পর পর খেলে 1.5 ঘন্টায় 2টি আমি খেতে পারবো। জমিন থেকে বের হলো টিয়ে, লাল টুপি মাথায় দিয়ে, বলুন তো কি হবে এর উত্তর? এর উত্তর হবে পেঁয়াজ। যদি 3টি বিড়াল 3 মিনিটে 3টি ইঁদুর মারতে পারে, তাহলে 100টি বিড়াল 100টি ইঁদুর মারতে কত সময় নেবে? এর উত্তর হবে 3 মিনিটই নেবে। এক বছর পর দেখলাম, একটু টিপলাম, ভালো লাগলো তাই একবার চুষলাম, খুব মজা পেলাম, বলুন তো কি? এর উত্তর হবে আম। আম কিন্তু এক বছর পর পরই গাছে ফলে, আর এক বছর পরে সেটা দেখলাম তো ভালো লাগলো তাই একটু টিপলাম, আবার টিপে দেখলাম আমটা পেকেছে তাই একটু চুষলাম, খুব মজা পেলাম। একটি ছেলে তার বোনের দেখতে পায় কিন্তু তার মার দেখতে পায় না, বলুন তো সেটা কি? উত্তর হবে বিয়ে। বিয়ে সকলেই বোনের বিয়ে দেখতে পায় কিন্তু তার মার বিয়ে দেখতে পায় না। বলুন তো, একটি পাথরকে যদি পানির উপর রাখা হয় তাহলে পাথরটি কি হবে?
এর উত্তর হবে পাথরটি ভিজে যাবে। মাথা কাটলে যাই থাকে, পেট কাটলেও তাই, তিন অক্ষর নাম তার, রাতে পাহারা দেয়, বলুন তো কি? এর উত্তর হবে কুকুর। কুকুর শব্দের প্রথম কুটা কেটে দিলে থাকে কুর, আবার মধ্যের কুটা কেটে দিলেও থাকে কুর। তাই বলা হয়েছে মাথা কাটলে যাই থাকে, পেট কাটলেও তাই থাকে। বলুন তো কে সকালে চার পায়ে হাঁটে, দুপুরে দুই পায়ে ও সন্ধ্যায় তিন পায়ে? এর উত্তর হবে মানুষ। মানুষ সকালে চার পায়ে হাঁটে, অর্থাৎ বাচ্চা অবস্থায় দুই হাত দুই পা দিয়ে হাঁটে, আর দুপুরে দুই পায়ে হাঁটে, অর্থাৎ ইয়ং অবস্থায় দুই পায়ে হাঁটে, আর সন্ধ্যায় তিন পায়ে, অর্থাৎ বুড়োকালে দুইটা পা আর একটা লাঠি, অর্থাৎ তিন পা দিয়ে হাঁটে। আমি যখন পরব আপনি আপনার জামা কাপড় খুলে ফেলবেন, আমি যখন খুলব তখন আপনি কাপড় পরবেন, তাহলে বলুন আমি কি? উত্তর হবে হ্যাঙ্গার। হ্যাঙ্গার যখন পরবে তখন আপনাকে সে কাপড়টা খুলতে হবে, আর হ্যাঙ্গার যখন খুলে দেবে তখন সেই কাপড়টা আপনি নিয়ে পরবেন। বলুন তো একটি মরগ যদি একটি গাছে উঠে ডিম পাড়ে তাহলে সেই ডিমটি কোথায় পড়বে? এর উত্তর হবে কোথাও না, কারণ প্রশ্নটি ঠিকভাবে দেখুন, মরগ বলা হয়েছে, মরগ কখনো ডিম পাড়ে না। রাজার বাড়ির ছুরি এক বিয়ানেই বুড়ি, বলুন তো উত্তর কি? এর উত্তর হবে কলা গাছ। কলা গাছ এক বিয়ান দিলেই, একবার ফল ধরলেই সেটা বুড়ি হয়ে যায়, অর্থাৎ মরার দিকে চলে যায়, আর সেটা কোনো ফল দিতে পারে না।